আসসালামু আলাইকুম। এটা একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছে পর্যাপ্ত পরিমাণ ফল হয়েছে। এই গাছের ফলগুলো অনেক মিষ্টি, তাই প্রত্যেকের বাড়িতে পেয়ারা গাছ লাগানোর চেষ্টা করবেন। পেয়ারা গাছে ফল অনেক মিষ্টি এবং সুস্বাদু হয়, তাই আমার গ্রামের বাড়িতে এই গাছ লাগাইছি। পর্যাপ্ত অনেকগুলো পেয়ারা গাছ, তার ভিতরে এই গাছটার ভিতরে পেয়ারা অনেক মিষ্টি হয়, সুস্বাদু হয়, তাই পেয়ারাগুলো অনেক বড় হয়। তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে পেয়ারা হয়েছে, পর্যাপ্ত পরিমাণ পেয়ারা, প্রত্যেকটা পেয়ারাই আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই প্রত্যেকের দাওয়াত রইল, সবাই আসবেন। প্রত্যেকেই চেষ্টা করবেন হ্যাঁ বাড়িতে গাছ লাগিয়ে খাওয়ার জন্যে। তারপর খাইলে দেখা যায় নিজের গাছে ফল খেলে একদম ন্যাচারালভাবে খাবার খাওয়া খাওয়া যায়, তাতে অনেক ভিটামিন, অনেক প্রোটিন। আর আমরা বা বাজার থেকে যে পরিমাণ ফল খাই বা যেই পরিমাণ ফল আমরা কিনি, সে পরিমাণ অর্থে বেশিরভাগই ফরমালিন দেখা দেওয়া থাকে। তাই গাছ গাছ লাগিয়ে পরিবেশ বাঁচান। প্রত্যেকেই চেষ্টা করবেন, যারা শহরে থাকেন, শহরে টবে, ছাদে বিভিন্ন ধরনের টবের ভিতরে গাছ লাগিয়ে সবাই ন্যাচারালভাবে গাছ লাগিয়ে ফল খাওয়ার চেষ্টা করবেন। তাতে অনেক পুষ্টি বেশি পাবেন এবং ফরমালিন থাকবে না সেই খা সেই খাবারে। আম আম গাছও আছে, আম গাছেও ফল হয়েছে, তাই পেয়ারা গাছে বেশি ফল হয়েছে। তাই আপনাদের জানাইলাম, বাকিরা আপনারা কমেন্টে জানাবেন। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবে, হ্যাঁ সুযোগ করে দিবেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান। সবাই প্রত্যেকে টার্গেট রাখবেন বছরে কমপক্ষে পাঁচটি করে গাছ লাগানোর, নতুনভাবে নতুন নতুন গাছ লাগানে। তাই নতুন নতুন উদ্যোক্তা হবেন, নতুন নতুন গাছ লাগাবেন। যার যেটু জমি আছে ওই জমির ভিতরে গাছ লাগানোর চেষ্টা করবেন। তাই অযথা জমি ফালিয়ে রাখবেন না, ফেলিয়ে রাখবেন না। তাই সবাই গাছ লাগাবেন। গাছ লাগালে পরিবেশ ভালো থাকে এবং দেখা যায় আপনাদের যে স্বাভাবিক যে চাহিদা, সে চাহিদাগুলো পূরণ হবে। এখানে পর্যাপ্ত পরিমাণ ফল, তাই সন্ধ্যার কাছাকাছি এই সময় এই ব্লগটা করা। তাই আপনারা দোয়া করবেন গাছটার জন্য এবং সবাইকে দাওয়াত রইল, সবাই আসবেন, এসে প্রচুর নিজের গাছের ফল খাওয়াবো। ফলগুলো অনেক ভালো। এই গাছটা অনেক বড়, এটা পুরো দেখাইলে আপনারা বুঝতে পারবেন গাছটা পর্যাপ্ত পরিমাণ ফল হয়েছে। এই ফলগুলো অনেক মিষ্টি ও সুস্বাদু। তাই প্রত্যেকেই গাছ লাগাবেন, প্রতি বছরই কম বেশি করে গাছ লাগানোর চেষ্টা করবেন। নিজে গাছে ফল লাগিয়ে খেলে এবং তাতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, আমিষ চাহিদা যেগুলো দরকার, যেগুলো ভিটামিন যেই ফলে যেই ধরনের ভিটামিন থাকে তাই আপনারা পূরণ করতে পারবেন। তাই সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান, পরিবেশের প্রতি নজর রাখেন, পর্যাপ্ত পরিমাণ ফল গাছ লাগাবেন। অন্যান্য গাছের থেকে ফল গাছ লাগাইলে আপনাদের বাইরে থেকে বেশি ফল কিনতে হবে না এবং প্রত্যেকেই ফরমালিন থেকে দূরে থাকবেন এবং নিজে গাছ লাগিয়ে ফল খেলে নিজের হাতে সেই ফলের একটা যে তৃপ্তি, এটা আপনি বাজার থেকে কিনলে ওই তৃপ্তিটা পাবেন না। তাই দেখেন, সবাইকে দেখাইলাম। আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন, লাইক করবেন, গঠনমূলক একটি কমেন্ট করে ভিডিওটা সবার উপরে পাঠিয়ে দিবেন।